আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি আলোচনা করতেছি যে খারাপ আবহাওয়াতে আমাদের করণীয় সম্বন্ধে। প্রিয় দেশবাসী এবং প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের দেশে ইতিমধ্যে একটি ঘূর্ণিঝড় রেনাল এসে পড়েছে। বিকেল ছয়টার পর থেকেই কিন্তু ইতিমধ্যে মৃদুমন্দ বায়ু এবং বাতাস বইতে শুরু করছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই খারাপ আবহাওয়া আমাদের করণীয় সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন মে মাস থেকে সামনের দুই তিন মাস পর্যন্ত বজ্রপাতের আশঙ্কা খুবই বেশি। এই কয়েক মাস আমাদেরকে ঝড় বৃষ্টির সময়, বিশেষ করে এরকম এরকম দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বাইরে বের হওয়া উচিত নয়। পাশাপাশি বজ্রপাত অথবা বৃষ্টি, জোরো বৃষ্টি, জোরো হাওয়া যখন বইতে থাকে তখন বিদ্যুতের খুঁটি এগুলা যে কোনো সময় পথচারীদের উপর উপড়ে পড়তে পারে। তারপরে বাসাবাড়িতে যদি বিদ্যুতের লাইন সুইচগুলো আমরা অফ না রাখি তাহলে কিন্তু রেফ্রিজারেটর, ফ্রিজ, এসি আরও অন্যান্য বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হইতে পারে। তারপরে যখন বজ্রপাতের খুব বেশি আশঙ্কা, অর্থাৎ খুব বেশি বজ্রপাত হয়, আলোর ঝলকানি, তখন আমাদের এই কারোই উচিত না বাসাবাড়িতে কোনো গ্রিল ধরা, লোহার জিনিস ধরা এবং লোহার বিভিন্ন জিনিস ধরে থাকা, কোনো ডিভাইস ব্যবহার করা। তারপর যে সমস্ত জিনিসগুলো বিদ্যুৎ পরিবাহী ওই সমস্ত বিষয়গুলো থেকে আমাদের দূরে থাকা উচিত। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় নিজেরা সচেতন থাকব, মানুষকে সচেতন করব এবং পাশাপাশি এই জরুরি তথ্যগুলা নিজেদের মধ্যে শেয়ার করব, তাহলে আমরা নিরাপদ থাকব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আল্লাহ তাকে হেল্প করে যে নিজেকে হেল্প করে। আমাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখার জন্য খারাপ আবহাওয়ায় আমাদের করণীয়গুলো আমাদেরকে করতে হবে। তারপরে আমরা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর নির্ভর করব, তাহলেই আল্লাহ আমাদেরকে নিরাপদ এবং সুস্থ রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারাও আপনাদের নিরাপদ এবং সুস্থ জীবন এবং নিরাপদ জীবন, দুর্যোগপূর্ণ আপনারা আপনারা নিরাপদ থাকুন। আপনাদের এই শুভকামনা করে আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।